শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22 মে, 7 জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ওয়াকফ আইন নিয়ে আজ সুপ্রিম কোর্টে শুনানি শেষ। সরকারি জমিতে অন্য কারো অধিকার নেই। ওয়াকফ মামলায় কেন্দ্রের যুক্তির পাল্টা যুক্তি কপিল সিব্বলদের। ওয়াকফ মামলার শুনানি শেষ, সুপ্রিম কোর্টে রায় রিজার্ভ। ভুল তথ্যের জন্য ক্ষমা প্রার্থনা কেন্দ্রের তুষার মেহতার। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লাগাতার বৃষ্টিতে বরাক নদীর জল হু হু করে বাড়ছে। বদরপুর গ্যামন সেতু বন্ধ হতেই ইঞ্জিন চালিত নৌকায় নদী পারাপার, চরম দুর্ভোগ। বদরপুরের অনেক কলেজ পরীক্ষার্থীদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ফাইনাল পরীক্ষায় দেরিতে পৌঁছাতে হলো। ফেরিঘাটে ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড়। গ্যামন সেতু বন্ধ হতেই ফেরি পরিষেবায় অতিরিক্ত ভাড়া আদায়, পড়ুয়াদের কাছ থেকেও টাকা, সার্কুল অফিসারকে নালিশ। যে কোনো সময় বাঁধ ভেঙে ঢুকতে পারে জল, বন্যাতঙ্কে বদরপুরের একাধিক গ্রামের মানুষ। পুলিশের শূন্য পদে চাকরি শীঘ্রই, আগামী সেপ্টেম্বরে চাকরির বিজ্ঞাপন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন শ্রীভূমি শহর, জলের তলায় শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের একাধিক রাস্তা। অনেকের ঘরে হাঁটু জল, রাস্তায় হাঁটু জল, জনদুর্ভোগে নাকাল স্থানীয়রা। এদিকে ভূমিধস শ্রীভূমির চরবাজারে। বর্ষার শুরুতেই কুশিয়ারা নদীতে তলিয়ে যেতে পারে নদী বাঁধ। শ্রীভূমির চরবাজারে ভয়াবহ ভূমিধস। যখন সিঁদুর বারুদে পরিণত হয়, তখন ফলাফল সবাই দেখতে পায়, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লঙ্গাইর ভাঙ্গা বাঁধ নিয়ে আতঙ্কগ্রস্ত নিলামবাজারের 2 শতাধিক পরিবার। এবং শেষ খবরটি, শিলচর বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধের অবস্থা বেহাল, 22-এর বন্যার পুনরাবৃত্তি আশঙ্কায় বাসিন্দারা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি শেষ। সরকারি জমিতে অন্য কারো অধিকার নেই। ওয়াকফ মামলায় কেন্দ্রের যুক্তির পাল্টা যুক্তি কপিল সিব্বলদের। ওয়াকফ শুনানি শেষে সুপ্রিম কোর্টের রায় রিজার্ভ, ভুল তথ্যের জন্য ক্ষমা প্রার্থনা তুষার মেহতার। দেশের শীর্ষ আদালতে ওয়াকফ সংশোধনী মামলার শুনানি শেষ, রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। গত 3 দিন ধরে বিতর্কিত ওয়াকফ মামলার শুনানি চলার পর অবশেষে আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী রায়দান স্থগিতের কথা জানালো আদালত। মামলাকারী পক্ষের আইনজীবী কপিল সিব্বল আদালতে বলেন, ওয়াকফ হল ঈশ্বরের প্রতি উৎসর্গ করা সম্পত্তি। সে কথা শুনে প্রধান বিচারপতি জানান, অন্য ধর্মের ক্ষেত্রেও একই ধরনের আইন রয়েছে। তাতে সিব্বল জানান, অন্য ক্ষেত্রে তা সম্প্রদায়ের প্রতি দান, এক্ষেত্রে ঈশ্বরের প্রতি দান। একবার দান করা হলে সেটি আর ফেরত নেওয়া কী করে সম্ভব? পাশাপাশি এদিন আবার হিন্দু দেবোত্তর বোর্ড নিয়ে ভুল তথ্য পরিবেশনের জন্য ক্ষমা চাইলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। ওয়াকফ বোর্ডের সঙ্গে হিন্দু বোর্ডের পার্থক্য বোঝাতে গিয়ে বুধবার শুনানিতে তিনি বলেছিলেন, হিন্দুদের দেবোত্তর বোর্ডগুলি শুধুমাত্র ধর্মীয় কাজের সঙ্গেই যুক্ত, কিন্তু ওয়াকফ বোর্ড ধর্মনিরপেক্ষ কাজও করে। আজ বৃহস্পতিবার আদালতে মেহতা বলেন, আমি গতকাল একটি ভুল মন্তব্য করেছিলাম। আমি বলেছিলাম শুধু ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত। হিন্দুদের দান সংক্রান্ত বোর্ডগুলি ধর্মীয় এবং দান উভয় কাজই করে। ওয়াকফ বোর্ডে কেন অমুসলিম সদস্য থাকবেন তা নিয়ে প্রথম দিন থেকে প্রশ্ন তুলেছিলেন মামলাকারীদের আইনজীবীরা। মামলাকারী পক্ষের অন্যতম আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেছিলেন, ওয়াকফ বোর্ড আসলে একটি ধর্মীয় বিষয়। কিন্তু কেন্দ্রের সলিসিটর জেনারেল বলেন, ওয়াকফের সম্পত্তি বিভিন্ন ধর্মনিরপেক্ষ কাজেও ব্যবহার হয়, কিন্তু হিন্দু বোর্ডে সেটা হয় না। বুধবার মেহতা বলেন, ওয়াকফের সম্পত্তিতে স্কুল বা অনাথ আশ্রমও হতে পারে। যেহেতু ওয়াকফের সম্পত্তি অমুসলিমদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে, তাই অমুসলিম সদস্যদের জন্য ওয়াকফ কাউন্সিলে জায়গা দেওয়া যেতে পারে। কিন্তু হিন্দুদের বোর্ড শুধুমাত্র ধর্মীয় কারণের জন্যই রয়েছে। আজ অবশ্য শুনানির শুরুতেই তিনি ক্ষমা চেয়ে নিয়ে বলেন, হিন্দু বোর্ডও ধর্মনিরপেক্ষভাবে কাজও করে।
বিভিন্ন দানের কথা উল্লেখ করে স্পষ্টতই জানিয়ে দেন, আগের দিন তিনি শীর্ষ আদালতকে ভুল তথ্য পরিবেশন করেছিলেন। এরপর আজ সব পক্ষের কথা শোনার পর অন্তর্বর্তী রায়দান আপাতত রিজার্ভ রাখার সিদ্ধান্ত নেয় শীর্ষ আদালত। বদরপুর গ্যামন সেতু বন্ধে ইঞ্জিন চালিত নৌকায় নদী পারাপার, দুর্ভোগ চরমে। বদরপুরের অনেক কলেজ পরীক্ষার্থীদের দীর্ঘ সময় দাঁড়িয়ে ফাইনাল পরীক্ষায় দেরিতে পৌঁছাতে হলো। গ্যামন সেতু বন্ধ হতে ফেরি পরিষেবায় অতিরিক্ত ভাড়া আদায়, পড়ুয়াদের কাছ থেকেও টাকা, সার্কুল অফিসারকে নালিশ। গ্যামন সেতু সংস্কারের জন্য 21 মে থেকে সেতু দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে চরম বিড়ম্বনায় পড়েছেন বৃহত্তর এ অঞ্চলের যাত্রী মহল। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। কাটিগড়ার বৃহত্তর অঞ্চলের সঙ্গে বদরপুর, করিমগঞ্জ, শিলচরের যোগাযোগ প্রতিনিয়ত। পড়াশোনার ক্ষেত্রে কিংবা ব্যবসা বাণিজ্য, অফিস আদালতে যোগাযোগ নিত্য। এই অবস্থায় যাতায়াতের ক্ষেত্রে ফেরি পরিষেবা অপর্যাপ্ত, পর্যাপ্ত বোট নেই। অথচ ঘাটে প্রচুর লোক, অসংখ্য ছাত্রছাত্রী অপেক্ষায়। ফলে ফেরি পরিষেবায় চূড়ান্ত ব্যর্থতা লক্ষ্য করা গেছে প্রথম দিনই। এ নিয়ে ছাত্র সংগঠন এনএসইউআই ও স্টুডেন্ট ইউনিয়ন নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা সরব হয়েছেন। এছাড়া সিদ্ধেশ্বরে ফেরি পারাপারে নেই পর্যাপ্ত যাত্রী সুরক্ষা, রাতে নদী পারাপারের জন্য নেই কোনো ব্যবস্থা। ছাত্রছাত্রীদের বিনামূল্যে যাতায়াতের দাবিতে জেলা প্রশাসনের কাছে স্মারকপত্র দিয়েছে ছাত্র সংগঠন। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন শ্রীভূমি তথা করিমগঞ্জ শহর, একাধিক রাস্তা জলমগ্ন। জলের তলায় শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের একাধিক রাস্তা। অনেকের ঘরে হাঁটু জল, রাস্তায় হাঁটু জল, চলাফেরা করতে পারছেন না মানুষ। জনদুর্ভোগে নাকাল স্থানীয়রা, জলবন্দি শহরের বিভিন্ন এলাকার বাসিন্দারা। শ্রীভূমিতে কৃত্রিম বন্যায় জনদুর্ভোগ চরমে, নির্বিকার বিজেপি পরিচালিত শ্রীভূমি পুরসভা। এদিকে বর্ষার শুরুতেই ভূমিধসের ঘটনা শ্রীভূমি শহরের চরবাজার এলাকায়। ভূমিধস, কুশিয়ারা নদীতে তলিয়ে যাওয়ার পথে নদী বাঁধ। কুশিয়ারা নদীতে তলিয়ে যাওয়ার পথে এই বাঁধ। চরবাজার চরাকুড়ি স্লুইচ গেটের দুপাশে বিশাল ফাটল। যে কোনো সময় কুশিয়ারা নদীতে তলিয়ে যেতে পারে নদী বাঁধ। শহরের চরবাজার চরাকুড়ি এলাকার স্লুইচ গেটের দুই পাশে বিশাল ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যে তলিয়ে গেছে দুই পাশের বেশ কিছু অংশ। আতঙ্কে চরবাজার এলাকার জনগণ।
পুলিশের শূন্য পদে চাকরি শীঘ্রই, আগামী সেপ্টেম্বরে চাকরির বিজ্ঞাপন। গোলাঘাটের দেরগাঁওয়ে দুদিনব্যাপী এসপি কনফারেন্সে যোগ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রত্যেক আধিকারিককে জনদরদি, তৎপর এবং সক্রিয় থাকার নির্দেশ দিলেন। কনফারেন্স শেষে তিনি জানান, পুলিশ বিভাগের একটিও পদ খালি থাকবে না। ধাপে ধাপে অনেকটাই পদ পূরণ হয়েছে এবং আগামী সেপ্টেম্বর মাসে নতুন করে চাকরির জন্য বিজ্ঞাপন প্রকাশ করবে সরকার, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যে কোনো সময় বাঁধ ভেঙে ঢুকতে পারে জল, বন্যাতঙ্কে বদরপুরের একাধিক গ্রামের মানুষ। সরকার বর্ষার আগে থেকে রাজ্যের সব নদী বাঁধ মেরামতের জন্য দেদার অর্থ বরাদ্দ করলেও বদরপুরে জলসম্পদ বিভাগের কিছু দায়িত্বজ্ঞানহীন আধিকারিকের জন্য বৃহত্তর বদরপুর অঞ্চলের নদী বাঁধ নড়বড়ে অবস্থায়। যে কোনো সময় তলিয়ে যেতে পারে কান্দিগ্রাম কৃষ্ণপুর নদী বাঁধ, শ্রীগৌরী, উমরপুর সহ একাধিক এলাকায় নদী ভাঙ্গন অব্যাহত। কিন্তু ধৃতরাষ্ট্রের ভূমিকায় জলসম্পদ বিভাগ। সম্প্রতি বরাকের জল বাড়ছে। এদিকে বেহাল নদী বাঁধ নিয়ে বৃহত্তর মালুয়াবাসী আতঙ্কের প্রহর গুনছেন। গত বছর বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন কান্দিগ্রামে নদী বাঁধ টপকে বন্যার জল ঢুকে কান্দিগ্রাম, জালালপুর, জগন্নাথপুর, চৈতন্যনগর, পাটেরাকান্দি সহ মহাকল জিপির কয়েকটি গ্রামে। এরপরও জলসম্পদ বিভাগ উদাসীনতায় বরাক নদীর এই বাঁধ স্থায়ীভাবে মেরামত করেনি। ফলে যে কোনো সময় বাঁধ ভেঙে বৃহত্তর এলাকা প্লাবিত করতে পারে বলে আশঙ্কায় ভুগছেন এলাকাবাসী। যখন সিঁদুর বারুদে পরিণত হয় তখন ফলাফল সবাই দেখতে পায়, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকানেরে এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে বক্তব্য রাখতে গিয়ে অপারেশন সিন্দুরের প্রসঙ্গ তুলেন। তিনি বলেন, এই অপারেশন দেখিয়েছে কিভাবে সিন্দুর সন্ত্রাসবাদীদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তিনি বলেন, যখন সিন্দুর বারুদে পরিণত হয় তখন ফলাফল সবাই দেখতে পায়। তার এই বক্তব্যে সমর্থকরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। প্রধানমন্ত্রী বলেন, গত 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদীরা আমাদের বোনদের ধর্ম জিজ্ঞেস করে তাদের কপাল থেকে সিঁদুর মুছে দেয়, তারপর গুলি চালায়। গুলি চলেছিল পহেলগামে, কিন্তু তার ব্যথা 140 কোটির বেশি ভারতবাসী অনুভব করেছে।
তিনি আরও বলেন, প্রত্যেক ভারতবাসী একজোট হয়ে সংকল্প করেছিলেন যে সন্ত্রাসবাদীদের মাটিতে মিশিয়ে দেব। আমরা প্রতিজ্ঞা করেছিলাম, আর সেই প্রতিজ্ঞা আমাদের সেনাদের সাহস ও শৌর্যের মাধ্যমে পূরণ হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে তিনি তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল বলে জানান। তিন বাহিনী এমন রণকৌশল তৈরি করেছিল যে পাকিস্তান হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল, জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লঙ্গাইর ভাঙ্গা বাঁধ নিয়ে আতঙ্কগ্রস্ত নিলামবাজারের দুই শতাধিক পরিবার। টানা 2-3 দিনের বৃষ্টিতে লঙ্গাই নদীর চোখ রাঙানো পরিস্থিতি নিয়ে নিলামবাজার এলাকার নয়াগ্রাম, বিদ্যানগর, বৈরাগী চক গ্রামগুলোর প্রায় দুই শতাধিক পরিবারের সদস্যরা লঙ্গাই নদীর বাঁধ ভাঙ্গা নিয়ে আতঙ্কগ্রস্ত। এ নিয়ে এবার নিলামবাজার ফারমপাশা জিপির নবনির্বাচিত এপি সদস্য জে দাস নিলামবাজার সার্কুল অফিসারের কাছে স্মারকপত্র এবং বিভাগীয় মন্ত্রীর দৃষ্টি কামনা করেছেন। দীর্ঘদিন থেকে নিলামবাজারের পার্শ্ববর্তী নয়াগ্রাম এবং বিদ্যানগরের মধ্যবর্তী স্থানে লঙ্গাই নদী বাঁধ অর্ধভঙ্গ অবস্থায় রয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার বর্তমানে 2-3 দিনের ঘন বৃষ্টিতে নদী বাঁধ ধীরে ধীরে নদীর দিকে তলিয়ে যাচ্ছে। যে কোনো সময় নদী বাঁধ ভাঙবে, এ নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন। এবার শেষ খবরটি, বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধের অবস্থা বেহাল, 22-এর পুনরাবৃত্তি আশঙ্কায় বাসিন্দারা। চলতি বর্ষায় কাল হয়ে দাঁড়াতে পারে বেরেঙ্গা নাথপাড়া নদী বাঁধ। ইতিমধ্যে জল সম্পদ বিভাগের উদাসীনতায় বাঁধের সিংহভাগ তলিয়ে গিয়েছে বরাকের বুকে। যেটুকু অংশ এখনও টিকে আছে, কোনো মতে কতদিন থাকবে এরও কোনো নিশ্চয়তা নেই। এমন পরিস্থিতিতে 22-এর বন্যার পুনরাবৃত্তির আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয়দের আশঙ্কা, নদীর জলস্তর স্বাভাবিকের চেয়ে একটু বাড়লেই ঘটে যেতে পারে মস্ত অঘটন। শিলচর শহর ও এর আশপাশ এলাকা তলিয়ে যেতে পারে মাত্র কয়েক মিনিটে। 2022-এর বন্যার পর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড এলাকার নাথপাড়া নদী বাঁধের বেহাল অবস্থা নিয়ে শুরু হয় চর্চা। এর মধ্যে গত বছর বর্ষায় এই নদী বাঁধের অবস্থা হয়ে পড়ে আরও বেহাল। স্থানীয়রা জানান, গত বছর নদীর জলস্তর বেড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাঁধটি। আশঙ্কা দেখা দেয় বাঁধ ভেঙে প্রবল বন্যার। সে সময় সংস্কারের নামে মাটি ভর্তি ব্যাগ ফেলে পরিস্থিতি কোনোমতে সামাল দেয় জলসম্পদ বিভাগ। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে সেই সংস্কার কাজের চিহ্ন মাত্র আর অবশিষ্ট নেই। ফলে এখন থেকেই আতঙ্ক তাড়া করছে সবাইকে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।